খাদিজা রে, তুই কান্দিস না, তোর চোখের পানি নবী দেখলে সহ্য করতে পারি না। খাদিজা বল, আর কে বলার ইচ্ছা আছে? ওগো নবী, আমি খাদিজা কবরে গেলে আমাকে মাটি দিয়ে সবাই ভীত হয়ে চলে যাবে। ওগো নবী, আমি খাদিজা কেমন করে থাকবো? ওগো নবী, সবাই চলে যাবে, মুনকার নকির আমার সওয়াল জবাব করবে। ওগো নবী, আমি খাদিজা কবরের মুনকার নকির সওয়াল জবাব দিতে পারবো না। আপনি বিশ্ব নবী গো, আমার খাদিজার সওয়াল জবাবটা আপনি বিশ্ব নবী দিয়ে দেবেন। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে।
খাদিজাতুল কুবরা দুনিয়ার থেকে যাওয়ার পরে বিশ্ব নবী সবাই মাটি দেওয়া, নবীজি ওখান থেকে যাচ্ছে না, খালি ঘুরে ফিরে করছে, খালি ঘুরে ফিরে করছেন। আবু বকর ওমরকে বলছে, রে রসুল যায় না কেন? ওমর বলছে, নবীজির মহাব্বতের স্ত্রী, নবীজি খাদিজাকে এত এত ভালোবাসছিলেন।
আল্লাহ বলছে, জিব্রাইল, খাদিজার ওসিয়ত পূরণ করার জন্য আমার নবী দাঁড়িয়ে আছে। জিব্রাইল যা, যতক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহ খাদিজার কবরের পাশে থাকবে অতক্ষণ মুনকার নকির
কি যাবে না। সুবহানাল্লাহ।
জিব্রাইল যা রে যা, আমার নবীকে বলি দে খাদিজার ওখানে থাকেন, তাহলে থাকে না। খাদিজার জন্য নবী কান্দে রে জিব্রাইল, আমি কথা দিলাম এইটু ভালোবাসার জন্যে আমি আল্লাহ খাদিজার মনকে নকির জবাব করতে দিলাম না। নাই থাকবে। মা বোনেরা, আমারা গো, ও মা, বিশ্ব নবীর আদর কলিজাতুল মনি ফাতিমাতুল জহিরা যেদিন কবরে যাবে, হযরত আলী ডাক মারি তার চাচা আবু যর গফফারিকে বলে, ও গো চাচা, তোমার বৌমা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে, রাতারাতি সমাধা করতে হবে, মারা যাবে। ও গো চাচা, তাড়াতাড়ি কবরটা খনন করো। হযরত আবু যর গফফারি ফাতেমার জহিরার কবরটা তৈরি করি আবু যর গফফারি কবরের পাশে দাঁড়ে দাঁড়ে বলে, কবর রে, এই কবর তুমি জানো না এখানে কে থাকবে রে কবর? এখানে থাকবে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের বেটি। এই কবর, খবরদার, তুমি তার সাথে বেয়াদবি দেখাস না। আবার বলছে আবু যর, এই কবর এখানে কি থাকবে? এখানে থাকবে আসাদুল্লাহ গালিব, হযরত আলীর স্ত্রী থাকবে রে। এই কবর, আলীর স্ত্রীর সাথে বেয়াদবি করিস না। আবার বলছে কবর, আমি আবু যর গফফারি বলছি, এখানে কি থাকবে জানো কি? এখানে থাকবে হাসান হোসেন আম্মাজান, তার সাথে বেয়াদবি করিস না। এই কবর এখানে থাকবে নারীদের সর্দারানী, তার সাথে বেয়াদবি করিস না। সঙ্গে সঙ্গে গাইবি তরফ থেকে কবর জবাব দিয়েছে, আবু চিক্ষুর দিস না, আমি কবর, আমি নবীর বেটি চিনি না, আমি আলীর স্ত্রীকে চিনি না, আমি হাসান হোসেন মাকে চিনি না, আমি নারীদের সর্দার আলীকে চিনি না। আবু জহর, ফাতেমা যদি নবীর বেটি হয়, আমল যদি ভালো হয়, আমার কবরের ব্যবহার ভালো পাবে। এ আবু যর, উনি যদি নবীর বেটি হয়, আমল যদি বিটি হয়ে যায়, আবু যর মনে রাখিস, ডান দিকের হাড় বাম দিকে চলে যাবে, বাম দিকের হাড় আমি কবর ডান দিকে করে দেব।
আব্বা, আজকে মা বোনেরা মনে রাখেন, ও মা, তুমি যদি কবরের মধ্যে যাও, তাহলে কবর যদি পুষ করে মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, এদি বলো আমি এমনের মেয়ে ছিলাম, শুনবে? আমি প্রেসিডেন্টের বেটা ছিলাম, শুনবে? বাবা রে, এই কবর কারো আওয়াজ শুনবে না।
এই শোনা যুবক ভাইরা,
কষ্ট মনে করবেন না। বিশ্ব রসুল বাড়িতে এসে ঘুমার আগে আগে ওই দিন আয়সার ঘরে বাতি, কেতাবে আছে বাতি মম ছিল না, অন্ধকার ছিল, অভাব অনটন সংসারে। আয়সা রসুল যখন ঘুমিয়ে পড়লেন, আয়সা আস্তে করে ঘুমিয়ে গেলেন। আয়সা ঘুম ভেঙে দেখে রসুল্লাহ তার বিছনার মধ্যে নাই। আয়সা চমকে উঠলেন, আল্লাহ নবী কোথায় গেল,
নবী কোথায় গেল? বাতি নাই, মম নাই, অন্ধকার।
আয়সা ঘরের ভিতরে হাসতে হাসতে আস্তে করে আয়েশার হাতটা রাসুলুল্লাহর মাথার মধ্যে লাগিয়ে গেল। আমার রসুল ঘরের এক কোণার মধ্যে
সেজদায় পড়ে কাঁদতেছে। মা আয়েশা বলছে, ওগো নবী, আমি না তোমাকে নিয়ে ঘুমাইলাম, আপনি কখন সেখানে সেজদায় করে কাঁদছেন? আপনি কি ঘুমাবেন না? নবী বলছে, আয়েশা রে, আমি নবী যদি বেশি ঘুমাই, আমার উম্মতরা বেশি ঘুমাইবে। মুসলমান, তুমি যদি নবীর উম্মত হও রে মুসলমান, শুনে রাখো বাবা, আল্লাহ রসুল বলল, লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে, ওই মানুষ ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, আব্বারে মুমিন হইতে পারে না, এতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতামাতা অন্য মানুষ ত্যাগী নবীর ভালোবাসা উম্মতের ভিতরে থাকবে না।
আব্বা, আমি মুসলমান হইলে নবীজির সুন্নতের ভালোবাসা রাখতে হবে, দাঁড়িয়ে রাখাটা তাইনি সুন্নত। যেরকম সুবহানাল্লাহ। তিন তরিকায় লিম্মা জিম্মার ফোড়া, তিন তরিকায় এক তরিকায় চুল রাখাটা ডাইনি সুন্নত। যেরকম সুবহানাল্লাহ। 3 নম্বর মাথায় টুপি রাখাটা ডাইনি সুন্নত। আব্বা, নামাজের আগে মেসওয়াক করাটা ডাইনি সুন্নত। মুসলমান রে, জানো না নবীজির কাছে 10টা ডাইনি সুন্নত আছে গো। মাথার থেকে নাভির উপর পর্যন্ত 5টা, আর নাভির নিচ পর্যন্ত 5টা। এক নম্বরের নিচের মধ্যে বলি দেয়, উপরে বলি দেয়, কাকের তালি চুল কাটাটা রসুল ডাইনি সুন্নত বলছেন, অপ্রয়োজনীয় রোম কাটাটা রসুল ডাইনি সুন্নত বলছেন। এখনো মুসলমানের ঘরে বহু যুবক আছে রে বাবা, বহু ছেলে আছে, 70-60 বছর মানুষ আছে, কাকের তালি চুল এখনো কাটে না,
আছে না? রসুল বলছে 40 দিন তক খতম করনা ভি জরুরত হয়, এই 40 দিন পরে পার হয়ে যায় তার নামাজ কালাম এবাদত তেলাওয়াত আল্লাহ কবুল করে না। আর মুসলমানের কাকের তালি চুল চার দোকানে বসিয়ে টানি নাকর সঙ্গে, যেরকম ঠিক না ঠিক?
মোসরের কানি ভিতরে ঢুকিয়ে দিয়ে ক্রিস ক্রিস ক্রি কামড়ায়,
যেরকম ঠিক না ঠিক? কত মুসলমানের মেয়ে আছে বাবা, এই এত বড় এত নখ আঁকে, স্বামীকে কিরিলে নখ কেন, তাইলে আমি লিপস্টিক লাগাই, এমন আছে না একটা করে নখ, এর পায়খানা ঢুকি থাকে বাবা, একে যে স্বামী যখন পান টান দেয় খিসি টিসি দেয়,
যেরকম ঠিক না ঠিক?
আল্লাহ রসুল বলছে কেন এই মেয়েটা কেন বোঝে না, মেয়েটার ভিতরে এলেমের অভাব। রসুল বলল মান সালাকা তারিকান ইলতামিসু ফি ইলমান, যদি তোমরা এলেমের রাস্তায় যেতে চাও, এলেম শিখতে চাও, সেই রাস্তায় তুমি চলো, যে রাস্তায় গেলে তুমি জান্নাত পাবা। সালাল্লাহু লা তারিকান ইলাল জান্নাত, সেটা হলো জান্নাতি রাস্তা। যেরকম সুবহানাল্লাহ। আব্বা, তুমি কলেজ পড়তে পারো, তুমি ইউনিভার্সিটি পড়তে পারো, তুমি হাই স্কুল পড়তে পারো, তুমি LLB পড়তে পারো, তুমি MA পড়তে পারো, তুমি বিটি পড়তে পারো, কোনো বাধা নাই, কোনো ক্ষতি নাই, তোর ভিতরে ইসলাম থাকতে হবে। এরকম সুবহানাল্লাহ। আমি আফসার মাওলানা কলেজ পড়ছিলাম, হাই সেকেন্ডারি পড়ছিলাম, হাই স্কুল পড়ছিলাম, আব্বা হিন্দি দিয়ে MA pass করছিলাম প্রথম থেকে পরিচয় বিশারদ প্রবীণ পর্যন্ত। কিন্তু আমিও তো একটা কলেজের ছাত্র ছিলাম তোমার মতন, কিন্তু আমার তো মুসলমান নষ্ট হবে না। আল্লাহর কোরআন বলছে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। যেরকম সুবহানাল্লাহ।
বাবু তো কোনোদিন কারো অন্যায় করে নেই আল্লাহ। এই বাদশা মনসুর এত করা কোন আসামি যে বানাইছে আল্লাহ আমি তো জানি না। রাত্রি পেয়ে গেল রে, বাদশা বলল, মন্ত্রী, গত রাতের আসামিটা আমার রাজ দরবারে নিয়ে আসো, আমি দিনের মধ্যে সাক্ষী প্রমাণে বিচার আদালত করব। ও মন্ত্রী, আসামিটাকে দোকান থেকে নিয়ে আসো। আবু হানিফাকে আর মন্ত্রী, বাদশার মন্ত্রী, সেনাবাহিনীরা লোকাপ থাকিয়ে টানি টানি হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগিয়ে নিয়ে যায়। আবু হানিফা দুই চোখের পানি বন্ধ হয় না, বাদশার সামনে যায় দাঁড়ায়। বাদশারা পুষ্কর, আবু হানিফা তুমি একজন জ্ঞানী ছেলে রে, তোর নাম আমি চতুর্দিকে শুনছিলাম, আজকে তুমি এত বড় খারাপ কাম করলি রে আবু হানিফা, আজকে তোমার দ্বারাই এই মেয়েটা একটা পশমের ক্ষতি হয়ে গেল। সত্যি করে বল আবু হানিফা, আমি বাদশা মনসুর, আমি কারো ডিগ্রি দেখি না, আমি কারো চেহারা দেখি না, আমি নেই বিচারক, আমি আল্লাহকে ভয় করি বিচার করি।
আবু হানিফা চোখের পানি দিয়ে বুক ভিজে যাইতেছেন, মহারাজ আপনি নেই বিচারক, আমি জানি। মহারাজ আপনার বিবেকে কি হয়, আমার দ্বারা কি এই মেয়েটা একটা পশম ক্ষতি হবে? আবু হানিফা বলেন, বাবা আমি তো বিচারক, আমি জানি তোমার দ্বারা একটা পশম এই মেয়েটার ক্ষতি হবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
কিন্তু বাবা সত্যি করে বলো, আল্লাহকে ভয় করি বলো। আবু হানিফা বলে, মহারাজ আমি যদি অপরাধ করি থাকি অপরাধের বিচার আপনি করবেন। আমি খোদার কসম করি বলি মহারাজ, আমি মেয়েটার দিকে ভালো করে তাকিয়েও দেখি না। বাদশা মনসুর বল, দুষ্ট মেরে সত্যি করে বল বেটি, সত্যি করে বল, আবু হানিফার দ্বারায় তোমার শরীরের একটা পশম যদি ক্ষতি হয় আমি বাদশা মনসুর ছাড়ি দেব না। বললে মা তোমার জবান দিয়ে বল। দুষ্ট মেয়েটা তখন বল, মহারাজ সত্যি আবু হানিফা হুজুর সত্যি বলছে, আমার হুজুর মিথ্যে কথা বলে নাই, আমার হুজুর এখন আমার দিকে ভালো করে তাকিয়েও দেখে নাই। আবু হানিফা হুজুরের দ্বারায় আমার একটা পশম ক্ষতি হয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। বলো তাহলে তুমি এই কাজটা করলে কেন? বলছে মহারাজ আমার ডানে বাঁয়ে দেখো যত যুবক আছে, এই যুবকগুলো আমাকে দিরহাম লোভে, টাকার লোভে আমাকে এই রোলটা করতে বলছিল।
মহারাজ, আমি মূর্খ মেয়ে, পড়াশোনা জানি না, পয়সার লোভে পড়ে, এই যুবকদের পাল্লায় পড়ে আমি বাধ্য হুজুরকে আমি কষ্ট দিলাম, হুজুর আমাকে ক্ষমা করে দেন। আবু হানিফা হুজুর আমার দিকে এক ইঞ্চি খারাপ নজরেও তাকায় নাই, আমার রুমের দিকেও তাকায় নাই। নাই থাকবেন।
একটা মহিলা 200 টাকা দিচ্ছে। বাদশা বিচার করবে এখন।
বাদশাকে বলো, মহারাজ আমার ডানি বাজে ছেলেগুলো দাঁড়িয়ে আছে,
এনার জন্য আজকে আমার এই পরিস্থিতি হলো। বাদশা মনসুর এখন ডাইনি বানি সাক্ষী, মিথ্যে সাক্ষীদের প্রমাণ কি হবে, আবু হানিফার কি হবে, মহিলাটার কি হবে, আপনারা শুনবেন না? শুনবেন? কে কে শুনবে হাত তুলে দেখাই ইনশাআল্লাহ। শোনার আগে 500 টাকা কেউ দিবেন মাদ্রাসার নামে, যে আবু হানিফা জয় হবে না মেয়েটার জয় হবে না ওই যুবকদের জয় হবে, আপনারা শুনতে পারবেন। তার আগে নবীর বাড়ির জন্য 50 কেজি চাউল নাহলে 500 টাকা দিয়ে খুশি করাবেন একটা ভাব, বা 100 টাকা দিবেন, 100 শহীদের সব আল্লাহ আমল নামে লিখে দেবেন। দেবো বাবা পানি দিত, গরম পানি।
100 শহীদের সব আল্লাহ আমল নামে লিখে দেবে। 100 টাকা যে যুবক আজকে ইমানি পরীক্ষা 100 টাকা কত বাবা? 500 নাই দেখবেন। কি নাম বাপ?
মস্কে দূর
আল্লাহ মসজিদুল আল্লাহ।
হুজুর 25 কেজি চাল দেবো।
কি নাম বাবা?
মজিল রহমান।
মজিল রহমান 25 কেজি চাল দেবে। মকসুদুল 500 টাকা দান করো আল্লাহ।
25 কেজি চাল আজানুল ইসলাম।
কি নাম বাবা?
আজান ইসলাম বাবা আল্লাহ 25 কেজি চাল দিল, মকসিদুল 25 কেজি দিল, আর এক বাবা 500 টাকা দিয়ে 50 টাকা চলে দিল। আব্বারে বিচার হবে কেমন করিয়া, যে মেয়েটার ভিতরে আল্লাহর কোরআন কালাম নাই গো, এই মেয়েটা কি বিচার বাদশা মনসুর করবে? আবু হানিফা ছিল কত বড় বুজুর্গ বাবা, যার জীবনে তাহাজ্জুদ নামাজ কায়দা হয় নাই, 52 বার মদিনা তওয়াফ করেছিল।
কি নাম বাবা?
সামিদুল ইসলাম।
কি দিবেন?
আল্লাহ স্বামী ইসলাম ভাই আমার 25 কেজি চাল দেয় আল্লাহ, এই মাদ্রাসা বানাতে লাগে আল্লাহ, এই মাদ্রাসা যে বাচ্চারা কোরআন পড়ে আল্লাহ, এই বাচ্চারা ভিতরে আল্লাহ তোর কোরআনের বানিয়েছে আল্লাহ, এই মেয়েদের দ্বারা ইসলামের কোনো ক্ষতি হবে না।
কি নাম বাবা?
নুরুল ইসলাম।
নুরুল ইসলাম 500 টাকা দিলেন। আল্লাহ 1050 টাকা হলেন, 1100 টাকা হলেন, আর 100 দিলে বাবা 1200 হবে। আল্লাহ 1200 শহীদের সব আল্লাহ আমার নামে রেখে দিবেন। আছে কোনো বাপজন শোনার জানারা? আসুন বাপজন, আমার 1200 হয়ে গেলেন, যাবার পরে 200 টাকা 1400 হয়ে গেলেন। কি নাম শোনা?
জুলাই ধক আল্লাহ 100, 1400, এক বাবা 100 টাকা, আমার বাবাদের 1500 হলেন, আর 500 টাকা দিলে 2000 টাকা হয়ে যাবে। আল্লাহ 2000 শহীদের সব আল্লাহ তা আমার নামে লিখে দিবে। আছে বাবার 500 টাকা দিয়ে 5টা বন্ধু হাত তুলি দেখাই, আব্বা 25 কেজি চাল দিবেন না পাই, কমপক্ষে নবীর বাড়ির জন্য আব্বা 10টা বাবা যদি 20 কেজি করে দেয় বহু চাল হয়ে যাবে, হোস্টেলে কোনো অভাব থাকবে না। আব্বা যখন মাসে মাসে কোনো বাবা আছেন যে হুজুর এই বারং মাদ্রাসার জন্য আমি মাসে মাসে করি, হুজুর আমি 50 কেজি বা 25 কেজি চাল দিয়ে থাকবো, হুজুর মাসে মাসে হুজুর আমি 10 লিটার মিটের তেল দিয়ে থাকবো, হুজুর মাসে মাসে হুজুর আমি 20 কেজি পেঁয়াজ দিয়ে থাকবো, এমন একটা বাবা হাত দেখাইতে পারবেন? হুজুর আমি 10 কেজি মিটিয়া তেল দেবো, সর্ষের তেল, এই মাদ্রাসার জন্য। এটা বিশাল সাদগা জারিয়ে, যত বাচ্চা এই সাদগা, এই পিএস, এই তেল, এই ডাল খাবে, আল্লাহ তোর মা বাবাকে জান্নাতের বাগানে বেশি খোয়াইবে। আছে কোনো বন্ধু?
আসলে ভাই কোন কালকে 1000 টাকা।
আসলে কি নাম বাবা তোর?
ওই ভাই লেখা লাগবে।
ওই লেখা।